পাপ হং পাপ কর্মা হং পাপতমা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরী কাকশ্যং সর্বপাপ হরহরি নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ চৌদ্দই এপ্রিল দু আজকের বাংলার তারিখ হচ্ছে একত্রিশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ আজ বছরের শেষ দিন আজকের বার হচ্ছে সোমবার জেনে নেব আজকের লগ্নের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারী ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নম শিবায়ও লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র সাথী, আজকের করণ কৌলপ পরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ আজকের যোগ হচ্ছে বজ্র এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে সাতান্ন মিনিট ও চব্বিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে ছেচল্লিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি আটটা বেজে ছয় মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ছটা বেজে কুড়ি মিনিট এবং উনষাট সেকেন্ডে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট ও আট সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট ও বাইশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের প্রত্যেকটা শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই শুভ সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভযাত্রা করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট ও বাইশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট ও সাঁত্রিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে একুশ মিনিট থেকে বিকাল চারটা বেজে তেরো মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে এবং শুভ সময়ের তুলনায় যেহেতু অশুভ সময়টা বেশি সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিশেষ সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন আর আপনাদের জানিয়ে রাখি কোনো বিষয়ে কোনোরকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন আমাদের সঠিক প্রশ্নের উত্তরটি জানিয়ে দেওয়া হবে তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম মেষ রাশি এবং মেষ লগ্নের সাপেক্ষে দেখা যাচ্ছে যে আপনাদের চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির গোচর করার কারণে মেষ রাশির মানুষেরা স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিবর্তন লক্ষ্য করবেন আপনাদের জানিয়ে রাখি অনেক গ্রহ এবং নক্ষত্রের অনুকূল গতিবিধি আপনাকে স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে উৎসাহিত করবে অতএব এর সর্বোত্তম এবং উপযুক্ত সুবিধা গ্রহণ করুন শনি আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করায় আপনাদের জানিয়ে রাখি যে জীবনে অর্থ আসতে চলেছে অর্থ কোনো ক্ষেত্রে খুব বেশি ব্যয় হবে না এবং যে ক্ষেত্রে ব্যয় হবে যতটুকু ব্যয় হবে তা কিন্তু সঠিক ক্ষেত্রে ব্যয় করতে আপনি সক্ষম হবেন বর্তমান সময়ে মেষ রাশির ক্ষেত্রে অর্থের যথাযথ ব্যবহার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কেতুর গোচর মধ্যম পর্যায়ে থাকার ফলে আপনারা বিভিন্ন বড় সমস্যার হাত থেকে বাঁচতে পারবেন রাহুর গোচর কিন্তু মধ্যম থেকে থেকে কিছুটা হলেও দুর্বল থাকছে এর ফলে আপনারা প্রিয় মানুষদের কাছ অপমানিত হতে পারেন কিংবা প্রিয় মানুষেরা আপনাকে ভুল বুঝতে পারে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসা দিক কিন্তু আজকে খুব একটা ভালো হবে না ব্যবসাপাতির ক্ষেত্রে আজ আপনারা খুব একটা লাভবান হতে পারবেন না অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ আয় এবং সঞ্জয়ের তুলনায় আজকে ব্যয় বৃদ্ধি পেতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা নিজেদের মধ্যে যে গোপন প্রতিভা লুকিয়ে রয়েছে নিজের মধ্যে যে বহুমুখী প্রতিভা রয়েছে সেগুলি দেখানোর সুযোগ পাবে না তবে নিঃসঙ্গতা আপনাকে অনেকটাই তাড়িয়ে বেড়াবে আপনি আজকে কিন্তু অনেকটাই একা বোধ করবেন অনেক ক্ষেত্রে আপনার মনে হতে পারে যে প্রিয় মানুষরা আপনার কাছে থেকেও কাছে নেই এছাড়াও বন্ধুগণ পুরোনো দিনের কিছু চিন্তা ভাবনা আপনাদের মনের মধ্যে অনেকটাই কিন্তু বাধা সৃষ্টি করতে পারে বিভিন্ন রকম কাজকর্মের ক্ষেত্রে আপনি অনেকটা আপসেট হয়ে থাকতে পারেন আজকের দিনে আপনাদের পারিবারিক জীবন বেশ অনেকটাই অনুকূল থাকতে চলেছে তবে আপনাদের বাড়ির বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না সুতরাং বাড়ির বাইরে বেরোলেই অবশ্যই নিজের কথাবার্তা এবং কাজকর্মের উপর বিশেষ নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন বাড়ির গুরুজনদের নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে এছাড়াও গুরুজনদের পরামর্শ মেনে আজকে যদি বিভিন্ন রকম কাজকর্ম করেন সেক্ষেত্রে অনেকটাই উন্নতি রয়েছে তাই অবশ্যই বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তি কিংবা গুরুজনদের উপদেশ মেনে কাজকর্মে অগ্রগতি করার চেষ্টা করবেন এছাড়াও নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারলে জীবনে উন্নতি রয়েছে যারা উচ্চ শিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা করতে চাইছেন কিংবা আর্থিক পরিস্থিতি দুর্বল থাকার কারণে উচ্চশিক্ষায় যাত্রা করতে পারছেন না তাদের সেক্ষেত্রে কিন্তু আরো অনেকটাই বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে সুতরাং বুঝে শুনে কাজকর্ম করবেন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করবেন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বাবা মায়ের সঙ্গে আলোচনা করে নেওয়ার চেষ্টা করুন প্রেমের ক্ষেত্রে খুব শুভ সংবাদ আপনারা লাভ করতে চলেছেন বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে এবং আপনারা যারা সদ্য বিবাহিত জাতক জাতিকা তাদের মধ্যেও কিছু খুশির খবর আসার সম্ভাবনা রয়েছে আপনাদের জানিয়ে রাখি একে অপরের সমস্যাগুলি কি আপনারা অনেকটাই কিন্তু দূর করতে চলেছেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা জয় লিখে যান বন্ধুগণ আজ সকাল থেকে যে কোনো কাজে কিন্তু আপনি খুবই ধৈর্যশীল থাকবেন তবে সন্ধ্যার পরে কিংবা বিকারের যে সময়টা সেই সময়ে কোনো সামান্য কাজেও আপনাদের ধৈর্য কিন্তু থাকবে না সুতরাং নিজেদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কাজগুলিকে ধৈর্য সহকারে দুপুরের আগেই সেরে চেষ্টা করুন দুপুরের পরেই আপনাদের মানসিক পরিস্থিতি দুর্বল হয়ে পড়তে পারে মানসিক অস্থিরতা থাকার কারণে কাজে কিন্তু আপনি ধৈর্য রাখতে পারবেন না সংসারে এবং ব্যবসাবাতের ক্ষেত্রে আজকে বিশেষ পরিবর্তন দেখতে পাবেন এবং অবশ্যই নতুন কাজের ক্ষেত্রে আপনাদের এগিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে কিছু কাজকর্মে আপনাকে নিজের ধৈর্য এবং নিজেদের পরিশ্রমের পরীক্ষা দিতে হতে পারে কিছু ক্ষেত্রে সততার পরীক্ষা দিতে হবে বেস্ট সৎ পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন কোনো কাজকর্মের ক্ষেত্রে গাফিলতি করলে কিংবা মিথ্যার আশ্রয় নিলে শনি মহারাজের ক্রোধের কারণ হতে পারেন আপনি তাই যতটা সম্ভব সূর্যপুত্র শনি মহারাজকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন যেহেতু সূর্যদেব এবং শনি মহারাজ এই দুটি গ্রহই আপনাদের রাশি সাপেক্ষে মূল্যবান জায়গায় রয়েছে তাই অবশ্যই ভালো সুযোগগুলিকে সর্বদা ভালো কাজে অতিবাহিত করার চেষ্টা করুন অন্যথায় কিছু ভালো সুযোগকে আপনারা না চাইতেও হাত ছাড়া করে ফেলতে পারেন যতটা সম্ভব প্রত্যেকটা কাজকর্মকে কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে এবং সময়ের মধ্যে করার চেষ্টা করুন আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেইনমেন্ট হলো কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী ও পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে যারা সাংবাদিক রয়েছেন সাংবাদিকদের জন্য সময়টা খুব একটা অনুকূল হবে না আপনারা যারা অনলাইনে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তারাও কিন্তু নিজেদের পরিশ্রমের তুলনায় কম বেশি ভালো ফলাফল লাভ করবেন তবে খুব বেশি সাফল্য অর্জন করতে পারবেন না সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি পাবে স্বাস্থ্যের প্রতি আজ আপনারা একটু বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন বিশেষ করে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখবেন যতটা সম্ভব অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বেগুনি সবচেয়ে শুভ সংখ্যা চৌত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা বেজে মিনিট থেকে বিকাল চারটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধা জয়